আমরা কিন্তু ওই চকচিক করে নাই, ইমিটেশন বেচি না, সলিড গোল্ড বেচি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
ইমিটেশন এই জন্য বললাম, যারা এই লেকার মাল বেচে তারা জানে না কী মাল দিচ্ছে, কতটা ডিউরেবল, কতটা রেসপন্সিবল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এইটা সেগুন কাঠের মাল, এই এই কাটা আছে, এটা দেখবেন, দেখার পর আপনার পছন্দ হলে আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার করলে আমরা আপনার বাকি কাজটুকু করে ডেলিভারি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি কাজটুকু করে একদম দেখায় শুনে হচ্ছে গিয়ে ডেলিভারি দেওয়া, তাই তো?
জি ইনশাল্লাহ, হাতে পলিশ হবে।
খুব সুন্দর, হাতে পলিশ হবে, তাই তো ভাই? আচ্ছা, লেখার যদি কেউ করতে চায় সেক্ষেত্রে?
লেকার ছিল, লেকারের জন্য এক্সট্রা প্রাইস চার্জ হবে, এটা আইটেম ওয়াইজ বের করে।
আচ্ছা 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 আচ্ছা,
100% চিটাগং সেগুন, অন্য কোনো কাঠ নেই এক টুকরাও। আর এটার গ্যারান্টি 20 বছর, গুণ দিলে বদলাই দিব, 1 বছর পর কাস্টমার বাসায় একটা ফ্রি পলিশ করে দিব সারা বাংলাদেশে।
20 বছর, হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, মাল বানানোর পরে আমি যেই ডেসক্রিপশন দিছি যে আমি সেগুন দিব, মোটা দিব, যেমনি যেমন বলছি এমনি না হয় আপনার মাল নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পলিশের আগে মাল দেখবেন, দেখার পর যদি মাল পছন্দ না হয় আপনার টাকা ব্যাক নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
আলমারি আছে, খাট আছে, ওয়ার্ড্রোব আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেস আছে।
আচ্ছা, সব ম্যাচ করা, হ্যাঁ, বাহ।
আচ্ছা, বিয়ের মাল নেওয়ার জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নাজমা ফার্নিচারে, আর দেখাবো সেগুন কাঠের র ফার্নিচার যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আর আজকে এই ভিডিওতে থাকবে হচ্ছে ওয়ার্ড্রব আর শোকেসের আইটেমগুলি, আর এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পর আমরা আবার আসছি আপনাদের মাঝে কিছু ফার্নিচারের ভিডিও নিয়ে, সেগুন কাঠের ফার্নিচার।
জি, সেগুন কাঠ, আচ্ছা,
আমার যদি আপনারা যদি কেউ সেগুন কাঠে দুর্বল থাকেন, সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান, most welcome in Nazma furniture.
হ্যাঁ, আচ্ছা,
আর নাজমা ফার্নিচার আসার ঠিক হলো বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনি আসবেন মিরপুর শেওড়াপাড়া রোকেয়া সরণি মেট্রো রেলের শেওড়াপাড়া স্টেশন থেকে দক্ষিণ পাশে 317 নম্বর পিলারের পশ্চিম পাশে নাজমা ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাজমা ফার্নিচারে, বাহ, হ্যাঁ
এখানে আসলে দেখবেন ফার্নিচারের সমাহার। এখানে শোকেস আছে, এটা হলো ছোট্ট শোকেস, 4 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ,
এটা এক পার্টে করা, উপরে দুইটা পাল্লা, এটার ভিতরে সেলগুলো সেগুন কাঠ, এই যে টপ, তলা, পার্টিশন, এখানে নিচে দুইটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে সেগুন কাঠ, এখানে পাল্লা আছে,
আচ্ছা, 4 ফিট বাই 6 ফিট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, সব সেগুন,
যে পাল্লার ভিতরে সেগুন কাঠ, যা আছে কাঠ যেটুকু আছে সব সেগুন, শুধু ওই পিছনেরটা প্লাইউড,
সব সেগুন। আচ্ছা, পেছনেরটা হচ্ছে প্লাইউড, আচ্ছা ঠিক আছে, সব সেগুন কাঠের দর্শক, একদম ফুল সেগুন।
হ্যাঁ, আর বাকি সব সেগুন কাঠ। এটা দুইটা ভার্সনে হয়, একটা হলো ওই যে সেগুন কাঠের ভিতরে কাঠের সেলফ, আর এইটাই আছে আরেকটা, এই যে এই শোকেসটা, এটা হলো গ্লাসের সেলফ, ভিতরে গ্লাস, পিছনেও গ্লাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গ্লাসের সেল, আচ্ছা আচ্ছা,
এইটারও নিচের ডিজাইন, ওইটার ডিজাইন একই ডিজাইন, এইভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম হলো 38,000 টাকা, এটা হলো 40,000 টাকা।
38, আচ্ছা, 40,000, আচ্ছা, গ্লাস দিয়ে একটু বেশি পড়ে, তাই তো?
গ্লাসের জন্য দাম একটু বেশি। হ্যাঁ, ওই যে পিছনে লুকিং গ্লাস আছে, সামনে সেলফ গ্লাসগুলো 10 mm গ্লাস দিয়ে করা, এই জন্য দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই,
আবার এইটারও আছে, এই দেখেন এটা হলো তিন পাল্লা, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, এর ভিতরে সব সেগুন, একেবারে সব A to Z সেগুন কাঠ।
ওয়াও, হ্যাঁ, দুইটা ড্রয়ার, আচ্ছা, সব সেগুন,
আপনি যদি ভিতরে কাঠগুলো দেখাই, একেবারে দেখেন র কাঠ।
হ্যাঁ, র কাঠ, বাহ,
এই যে ভিতরের কাঠগুলো দেখাই, এই যে সব সেগুন কাঠ, টপ, তলা, পার্টিশন, সেল, ড্রয়ারের সাইড, একদম সব A to Z সেগুন কাঠ।
ওয়াও, সব সেগুন। আচ্ছা, সব কিছু। আচ্ছা
এটার দাম হলো 38,000 টাকা, তিন পাল্লার।
আচ্ছা, এটা তিন পাল্লা, তাই তো?
এটা চার পাল্লা করতে পারেন, দুই পাল্লা করতে পারেন, কাস্টমার পছন্দ অনুযায়ী করতে পারবে।
আচ্ছা, যে যেভাবে করতে চায়।
আবার ভিতরে যদি গামারি কাঠ দেয় সেক্ষেত্রে চলে আসবে 32,000 টাকা, 6,000 টাকা কম, কমে যাবে।
তিন পাল্লারটা, হ্যাঁ, আচ্ছা, বা 6000 টাকা কমে যাবে। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইনের হচ্ছে গিয়ে আপনার শোকেসগুলি।
হ্যাঁ জি, অনেক শোকেস আছে।
এখানে আরো অসংখ্য শোকেস আছে।
আপনি যদি দেখাই, এই যে দেখেন, এই একটা মডেল, এই একটা মডেল, ওই একটা মডেল, ওই একটা মডেল, ওই আছে, আরও আছে, আরও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে অনেকগুলি মডেল আছে এখানে।
একটু এই আসেন, একটু দেখাই, দেখে আসলে কিন্তু দূর থেকে।
আচ্ছা, প্লিজ।
এই যে এখানে, এই যে এইটা একটা মডেল, এরকম আরও অনেক মডেল আছে।
আচ্ছা,
আপনি একটা স্ক্রিনশট দিলে আমি আপনাকে বিভিন্ন ডিজাইনগুলো দেখাইতে পারবো, ছবিগুলো হোয়াটসঅ্যাপে দিতে পারবো।
হ্যাঁ, ডিজাইনগুলি দেখাইতে পারবেন। আচ্ছা,
এই যে এদিকে দেখেন, এটা হলো চার পাল্লা, 6 ফিট বাই 6 ফিট অল সেগুন।
অল সেগুন কাঠের, বাহ।
আবার এটা আছে চার পাল্লা, 6 ফিট বাই 6 ফিট, ভিতরে গামারি কাঠ প্লাস মাঝখানে গ্লাস।
হ্যাঁ, আচ্ছা,
আবার অনেকে শুধু গ্লাসের পছন্দ করে। এদিকে আসেন, চার পাল্লা, এই দেখেন ভিতরে গ্লাস সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, পুরোটা গ্লাস।
হ্যাঁ, ভিতরেও গ্লাস, নিচেও গ্লাস, যে নিচে একবারে এই মডেলের করা।
আচ্ছা, হ্যাঁ,
এটা তিন পার্ট, এখানে একটা পার্ট, এখানে একটা পার্ট, মাঝে একটা পার্ট, কানিসটা আলাদা, এইভাবে করা যায়।
মাঝে একটা পার্ট। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
আবার এদিকে আসেন, যে এইটা আছে গ্লাসের শোকেস, একদম পিছনেও glass, looking glass, self glass, উপরে স্পটলাইট।
হ্যাঁ, আচ্ছা, স্পটলাইট সহ দিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর আছে।
এই যে এটা, ডিজাইনগুলো খুব সুন্দর, অর্নামেন্টাল ডিজাইন।
ভেতরের ইয়েটা হচ্ছে এরকম, ডিজাইনটা হচ্ছে এরকম। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা।
এগুলো প্রাইসগুলো আসলে আমরা যদি আসেন দেখেন, অথবা আমাকে স্ক্রিনশট পাঠান, সেক্ষেত্রে আমি দামটা বলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
আর এখন বলে দিতে পারি, যেমন ধরেন আপনি ওই যে এইটা আছে, এইটা আছে 48,000 টাকা, এই যে এইটা 48,000 টাকা, এইটাও 48,000 টাকা।
কোনটা? এইটা? আচ্ছা, এইটা হচ্ছে 48,000। আচ্ছা আচ্ছা, এটাও 48,000। এটা হচ্ছে চার পাটের, তাই তো?
আর চার পাল্লা, হ্যাঁ এই একটা চার পাল্লা আছে 65,000 টাকা।
আচ্ছা, এইটা খুবই সুন্দর একটা ডিজাইন।
গর্জিয়াস, এটা একটা অর্নামেন্টাল শোকেস।
বাহ, খুবই সুন্দর ভাই।
একটু ওইতে দেখার নিচে, নিচের জিনিসটা, ভিউটা দেখার নিচের।
এটার একটু ভিউটা একটু নিচের দেখাই।
আমার এই মানে স্বল্প জায়গার জন্য ক্লিয়ার করতে পারি না বলে আপনি আমরা দর্শককে বলবো মানে বিরক্ত না হওয়ার জন্য আমাদেরকে এটা স্ক্রিনশট পাঠান, আমি পুরো ফুল ছবি সুন্দর করে দেখাই দিব।
একদম একদম, হ্যাঁ, ফুল ছবিটা দেখাই দিবেন, তাই তো?
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এটা প্রাইস কত রাখতেছেন বললেন?
65,000 টাকা, অল সেগুন, ভিতরে বাইরে উপরে নিচে তলা পার্টিশন যা আছে সব সেগুন।
অল সেগুন, সব সেগুন। বাহ, হ্যাঁ,
আর সেলগুলো গ্লাসের হবে 10 মিলি, উপরে স্পটলাইট আছে।
আচ্ছা, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এগুলো শোকেস আর ওয়ার্ডরোব দেখায় কিছু।
ওয়ার্ড্রপগুলি কিছু কিছু দেখতে চাই আর কি। বাহ,
আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, এই জন্য অল্প অল্প কিছু দেখায় আর কি।
হ্যাঁ, প্লিজ।
ওয়ার্ডরোবের অনেক কালেকশন আছে, শোকেসের অনেক কালেকশন আছে,
হ্যাঁ, অনেক কালেকশন ভাই। আপনার এখানে কতগুলি আনুমানিক কালেকশন হইতে পারে?
অনেক অনেক অনেক।
আচ্ছা,
এই যে দেখেন ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব হলো ভিতরে বাইরে সব সেগুন, ভিতরে বাইরে ওয়ার্ডরোবের ড্রয়ারের সাইড, ড্রয়ারের পিছন সব সেগুন, তলা পার্টিশন সব সেগুন, শুধু পিছনে প্লাইউড আর ড্রয়ারের তলা প্লাইউড।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত ফিট বাই কত ফিটের এটা?
এটার দাম হলো 42,000 টাকা, 5 ফিট বাই 4 ফিট।
5 ফিট বাই 4 ফিটের। বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ এগুলো এগুলো হ্যাঁ।
চারটা হচ্ছে ড্রয়ার হবে, তাই তো?
আবার যদি এই ওয়ার্ডরোবটা যদি ভিতরে গামারি কাঠ হয় সেক্ষেত্রে 32,000 টাকা।
হ্যাঁ, 32।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যেগুলো সব ওয়ার্ডরোবের ডিজাইন দেখেন, সবগুলোর দাম বলা সম্ভব না, সবগুলোর ডিটেলস বলা সম্ভব না।
আচ্ছা, বাইরে সেগুন ভেতরে গামারি, তাই তো? বাহ, আচ্ছা, মানে প্রায় এই রেঞ্জেরই ভিতরেই তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ভিতরে গামারি কাঠ আছে, বাইরে সেগুন আছে, এটার দাম 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা।
হ্যাঁ এই দেখেন, ডিজাইন খুব চমৎকার ডিজাইন, খাটের কোয়ালিটি খুব ভালো।
এই যে দর্শক, খুবই সুন্দর।
আর আরেকটা কথা বলে রাখি, সে অনেকে জানে যে হ্যাঁ ভিতরে গামারি দিছি কেমন না কেমন হবে, নষ্ট হয়ে যাবে কিনা, দাম কম, সস্তা জিনিস না।
প্লিজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের সেগুলোর গ্যারান্টি 20 বছর, গামারি গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ, আচ্ছা
20 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি গুনে খাইলে 1 বছর পর বাসায় যে একটা ফ্রি পরিষ্কার দেবো ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে, বাহ, হ্যাঁ,
আর যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কেরিং একটা বিড়ম্বনা থাকে, আপনি কেরিং কোনো বিড়ম্বনা নাই।
আচ্ছা,
আপনি যদি ঢাকা থেকে পঞ্চগড় নেন সেক্ষেত্রেও আমরা বাসায় পৌঁছে দেবো মাল আমাদের দায়িত্বে, শুধু কেরিং কস্ট আপনি বের করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
ওয়েল দুইটা, একটা হলো কুরিয়ারের মধ্যে দিতে পারে অল্প মাল হলে, আর যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে কুরিয়ার ওই যে পিক আপের মাধ্যমে আমরা আমাদের লোক দিয়ে ওখানে পৌঁছাই দিব।
হ্যাঁ হ্যাঁ, পিক আপের মাধ্যমে হচ্ছে দিয়ে দিবে। আচ্ছা, এই যে যাতায়াতের সময় যদি কোনো ধরনের ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হয়, সেটা দেয়?
ওয়ার্ডরোব ওইটা আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের দক্ষ লোক আছে ওদের পৌঁছাবো।
হ্যাঁ,
আর অ্যাক্সিডেন্ট তো বলে আসে না, এটার জন্য সবাই আমরা দায়িত্বশীল থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ,
এই যে ওয়ার্ডরোব দেখেন, আরও বিভিন্ন ধরনের ওয়ার্ডরোব আছে, বিভিন্ন ডিজাইন ওয়ার্ডরোব আছে। এর মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডরোব সাথে ম্যাচিং করা খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব হবে, শোকেস হবে।
হ্যাঁ, সব হবে, বাহ,
এই দেখেন একটু দেখাই, একটা ওয়ার্ডরোবের ভিতরে দেখাই আপনাকে, আমি দেখাই।
হ্যাঁ,
এই দেখেন ভিতরে ওয়ার্ডরোবের কাঠগুলো, এই দেখেন সব সেগুন, একদম সব A to Z।
সব সেগুন না?
যদি এই পাশে দেখাই, এই পাল্লাটা খুলে দেখাই, পাল্লার এই যে দেখেন এই পার্টিশন, তলা সব সেগুন, শুধু পিছনটা প্লাইউড।
আচ্ছা, হ্যাঁ, সব সেগুন। আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এগুলি কত ফিট বাই কত ফিটের?
5 ফিট বাই 4 ফিট প্রত্যেকটাই একই সাইজ।
5 ফিট বাই 4 ফিট, সব একই সাইজ, তাই তো?
এদিকে আসেন একটু একটু এদিকে দেখাই।
বাহ,
এই দেখেন এইটা আবার ছোট, শুধু ড্রয়ার কেউ চায়, শুধু ড্রয়ার এগুলি 3 ফিট বাই 4 ফিট একই প্যাটার্নের।
হ্যাঁ, আচ্ছা, শুধু ড্রয়ার, হ্যাঁ, 25, 26, বাহ, খুব সুন্দর।
এটা 25,000 টাকা, এটা 26,000 টাকা। আর এই দেখেন, এই যে যেটা বলছিলাম আমি, এই যে দেখেন এই যে ওয়ার্ড্রোব, এই খাট, এই ওয়ার্ড্রোব ম্যাচিং করা, তার সাথে ম্যাচিং করা আলমারি হবে, ড্রেসিং টেবিল হবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করা,
কেউ ম্যাচিং জিনিস চায়, বিয়েতে মাল দেয় বা বেডরুম সেট করে, প্রত্যেকটা মাল সেটিং করে দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটিং করে দেওয়া যাবে।
এটাও অল সেগুনের, এটাও অল সেগুনের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এটা 2.5 ইঞ্চি সলিড নিচ থেকে উপর পর্যন্ত। অনেকে এটার মধ্যে সেলফ চাই, ওইটার মধ্যে সেলফ চাইলে সেলফও দেওয়া যাবে।
এই ওয়ার্ডরোবটা কত রাখতেছেন?
এটা 42,000 টাকা অল সেগুনের।
অল সেগুন।
জি, খাট 45,000 টাকা। এটার ভিতরের কাঠটা দেখাই একটু।
আচ্ছা
এই দেখেন কাঠ, ভিতরে হিউজ জায়গা, এবং এই কাঠগুলো পুরো মোটা, 6 সুতা মোটা, 0.75 ইঞ্চি মোটা, এটা 1 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, বাহ,
আবার যদি এখানে দেখাই, এটার ভিতরে যদি দেখাই, এই একটু আসেন এদিকে, এটা যে পার্টিশন, তলা সব সেগুন কাঠ, শুধু পিছনে plywood, 5 feet by 4 feet, modern dressing wardrobe, একদম এই যে ম্যাচিং নকশা করা।
একদম সব সেগুন, খুব সুন্দর ভাই।
আপনি ইচ্ছা করলে এটার সাথে ম্যাচিং আলমারি আছে, ড্রেসিং টেবিল দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন বললেন?
42,000 টাকা।
42,000 টাকা।
আর খাট 45,000 টাকা, 32,000 টাকা, 10,000 টাকা কম, 10,000 টাকা কমে যাবে।
ভেতরে যদি গামারি কাঠ দিয়ে নেয় 32, মানে প্রায় 10,000 টাকা কমে যাবে। বাহ, খুব সুন্দর। আর এই খাটও হচ্ছে গিয়ে ম্যাচ করে নিতে পারবে, তাই তো?
খাটটা ম্যাচ তো আছেই অলরেডি, আর এটার সাথে ম্যাচিং করে যদি আলমারি চাই আলমারি দেওয়া যাবে, ড্রেসিং টেবিল চাই দেওয়া যাবে, শোকেস চাই দেওয়া যাবে।
হ্যাঁ, অলরেডি আছে। হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর এই খাটগুলো 45,000 টাকা দাম হলো সেমি বক্স, হাতে পলিশ।
আচ্ছা আচ্ছা,
আর যদি এটাকে ফুল বক্স করে আরও 5,000 টাকা বাড়বে, মানে 50,000 টাকা।
বাড়বে। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস একটু জানি হাফিজ ভাই, এই প্রতিষ্ঠানটা নাজমা ফার্নিচার কত বছর এখানে?
এটা 38 বছর এখানে
38 বছর যাবত একই জায়গায়।
আমরা আপনাদের ভালোবাসা নিয়ে আসি, বিশ্বাস নিয়ে আসি, এবং আর যতদিন থাকবো এই নিয়ে থাকবো।
আচ্ছা, বাহ, একই জায়গায়, মাশাআল্লাহ ভাই।
আমরা কিন্তু ওই চকচিকে কেউ নাই, ইমিটেশন বেচি না, সলিড গোল্ড বেচি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
ইমিটেশন এই জন্য বললাম, যারা এই লেকার মাল বেচে তারা জানে না কী মাল দিচ্ছে, কতটা ডিউরেবল, কতটা রেসপন্সিবল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এইটা সেগুন কাঠের মাল, এই এই কাটা আছে, এটা দেখবেন, দেখার পর আপনার পছন্দ হলে আমাদেরকে অর্ডার করবেন, অর্ডার করলে আমরা আপনার বাকি কাজটুকু করে ডেলিভারি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি কাজটুকু করে একদম দেখায় শুনে হচ্ছে গিয়ে ডেলিভারি দেওয়া, তাই তো?
জি ইনশাল্লাহ হাতে পলিশ হবে।
খুব সুন্দর, হাতে পলিশ হবে, তাই তো ভাই? আচ্ছা, লেকার যদি কেউ করতে চায় সেক্ষেত্রে?
লেকার ছিল, লেকার জন্য এক্সট্রা প্রাইস চার্জ হবে, এটা আইটেম ওয়াইজ বের করে অবশ্যই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু করে দিতে পারবেন লেকার, তাই তো?
জি,
খুব সুন্দর ভাই, আপনার ঠিকানাটা একটু বলে দেন যেখানে আসবেন।
নাজমা ফার্নিচার, মিরপুর রোকেয়া সরণি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 10 নম্বর মিরপুর অথবা আগারগাঁও এসে মেট্রো রেলে করে শেওড়াপাড়া স্টেশন নামলেই হবে, অথবা যে কোনো গাড়িতে আসলে শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে নাইমা তার দক্ষিণ পাশে নাজমা ফার্নিচার, 317 নম্বর মেট্রো পিলারের পশ্চিম পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। আর
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে, 24 ঘন্টা আমি আপনাদের সহায়তায় রেডি আছি, নিয়োজিত।
হ্যাঁ, নিয়োজিত, তাই তো? বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের যে কোনো ফার্নিচার প্রয়োজন, মানে যে কোনো জিনিস, সোফা চান পেয়ে যাবেন, তারপরে ডাইনিং টেবিল চান পেয়ে যাবেন, আলমারি, খাট, যে যে ডিজাইনের হচ্ছে গিয়ে প্রোডাক্ট এখান থেকে চান, একদম র প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
শর্ত হলে একটাই সেগুন হতে হবে, শর্ত হলে একটাই সেগুন হতে হবে, আর অন্য কোনো কাঠ ছেড়ে পাবেন না, দিতে পারবো না।
দেখে শুনে সেগুন হতে হবে। আচ্ছা, সব সেগুন কাঠের, এখানে সব সেগুন কাঠের প্রোডাক্টগুলি আপনারা এখান থেকে নিতে পারবেন, এসে দেখে যাচাই করে আপনারা দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।